আয়। আর বেরোবি না? আয় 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 আয়। এই কি অবস্থা তোদের? হ্যাঁ, তোদের কি খবর? খাইবি? আর বেরোবি না? মেবি আমার ছোট ভাই ফালাই রেখে গেছে, কালকে হয়তো দেরি করে খাবার দিছে, আমি বাড়িতে ছিলাম না, তাই হয়তো ফালাই রেখে গেছে আর কি। তো এগুলো দেখলেই ভালো লাগে, ঠিক আছে। মানে এই কবুতর এখানে এসে বসে থাকে যেভাবে যা করে, এগুলো দেখলে অনেক ভালো লাগে, অনেক। আর খাইতে দিব, দেখো কি করে এখন। গাইস, এটা অসাম ভিউ বলা যাইতে পারে, ঠিক আছে। আমার যে কবুতর গুলো আছে এগুলো ভিতরেও আরো আছে, আর এখানে খাইতেছে, এতটা সুন্দর দেখা যাইতেছে, মানে কি বলবো, ঠিক আছে। জাস্ট দেখো গাইস। কি করেছি আমি,
তা তুমি আমাকে সামনে মুখ দেখাচ্ছ কি করে? আমার এই কথাটা কও ভাই।
আবার ক্যামেরা ভিডিও করছে।
অন্য কিছু দেখতে যাচ্ছ?
লজ্জা থাকলে তুমি এই মুখ ইউটিউবে কোনো জায়গায় দেখাবো না ভাই।
যদি সুইপুরিকে বিয়ার বিয়াই বিলে পরিচয় দি,
C C C C C, সরে দাও, সামনে আমাকে সরে দাও বাবা।
সুইপুরি গেলে বিয়াই বিলে পরিচয় দেওয়া যাবে না।
আমি বিশ্বাস করতে পারছি না ভাই।
কি খাবাইছি আমি?
এরম একটা কাজ করতে পারবে সুইপুরির লোকজন তা জানা ছিল না।
কি খাবাইছি আমি? হ্যাঁ, কি খাবাইছি আমি?
ভাই আপনি আপনি সই যান ভাই, আমার আপনি আমার কাছে এসেন না ভাই।
কও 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 কও, যে এই করেছি কও।
আমি সুইপুর আমি সুইপুরির লোকজন চিনি। প্ল্যানিং করেছে
প্রশ্নের
হ্যাঁ,
সাদ্দাম ভাই, কি প্ল্যানিং করেছে?
প্রত্যেকটা মানুষ তুমি এখানে আমরা যেখানে যে কজন থাকি তুমি সবার কাছে শুনে দেখবা।
করছি প্ল্যানিং, ধরেন আমরা করেছি।
কিছু প্রশ্নের কোনো উত্তর হয় না, উত্তর আপনার কাছেও আছে, আমরাও জানি, বুঝেছেন?
আমি
আপনিও জানেন, আমরাও জানি, যার কোনো উত্তর নেই আমাদের।
আমি আমি জীবনে মেলা কিছু করেছি, প্রচুর কিছু করেছি, কিন্তু কিন্তু কোনটার কথা বলছেন আমার তো বলতে হবে।
তোমার লজ্জা করছে না ভাই, তোমার লজ্জা করছে না, তোমার লজ্জা করছে না তুমি মুখ দেখাচ্ছ আমাকে সামনে, আবার ভিডিও করছো।
আমি আমি জীবনে প্রচুর কিছু করেছি, হ্যাঁ, কিন্তু কোন জিনিসটা করেছি না বলতে হবে না।
হ্যাঁ বলতে হবে না এটা, বলো
সেই মতো হইলো যে গার্লফ্রেন্ড না বিয়ে হয়ে গেছে, তা কার কোন তুমি আল্লাহ আবার আমার দেখেছো যে আমি কুহা আমি কি হয়ে কব পাগল নাই।
কি হয়ে তখন শুনি।
তুমি তোমার বিয়ার ডেকে নিয়ে যে শুনতে পারো আমার কেন লাগছে
এই বাড়া ক কি হয়ে কি হয়ে
আপনি ভাই আমার কাছে এসেন না দিনে ভাই, আপনি আমার সাথে কথাই কেন না ভাই।
কি হয়েছে
আমি সুইতপুরীর লোকজনের সুইতপুরীর লোকজনেরই চিনি না আমি এখন।
কেন সুইতুর কি পিঁপড়ে দেখেছে তোমাদের?
না আপনার তো বিয়ে বিলে পরিচয় দিতে আমার লজ্জা করছে ভাই, লিগাল
হ্যাঁ সুইতুর লোক কি
যদি এমনি ছিল হিন্দু ভাতা, এখন যা শুনলাম এ তো হিন্দু বেশি।
হ্যাঁ কি বলবো, এই এত মুখে আনলে লজ্জা করছে যে সুইতপুরি একটা বিয়ে আছে। আগে জানলে তো সুইতপুরি কারোর বিয়ে দিতাম না, এই কথা আগে শুনলে।
এই কোসি না করে কি হয়ে এটা কম বন্ধ রাখো, মুখ বন্ধ রাখো, মুখ বন্ধ রাখো।
হয়েছে আপনি করেছেন, আপনি জানেন, আপনি জানেন না?
নাটক মারাচ্ছে সে এখন এসে বুঝছো।
আয় নাটক নাই করতা है।
তোমার সাথে এরকম ব্যবহার কি করতে পারবো কদিন ভাই সবাই?
বলছি তোমরা, আমি এদিকে যাচ্ছিলাম না, মোর্শেদ দেখেছে এদিকে যাচ্ছিলাম তো, তুমি দেখেছো, সবুজ দেখেছে,
কই তাও তো দেখিনি, আমি দেখিনি।
হ্যাঁ ভাই, ওই জায়গায় আমি আর সুমন
সুমন দেখেছে। ওই জায়গায় বসে সকাল ধরে প্ল্যানিং করে আমার কাছে সবাই মিলে মেসেজ দিয়েছে, আমাকে সবাই মিলে মেসেজ দিয়েছে।
না প্ল্যানিং ছাপায় আসে, প্ল্যানিং ছাপায় আসে।
prank তত পর্যন্ত করা যায় যার সাথে prank টা করা হচ্ছে সে যত পর্যন্ত না না রাগে। সে রাগলে কিন্তু বলা হয়ে যায় হ্যাঁ prank করেছি ভাই সরি, ঠিক আছে। কিন্তু না, দেখছি আমি রেগে যাচ্ছি, তারপর তাদের prank চালিয়ে যাচ্ছে। ইভেন এমন এমন কথা বলতেছে যেগুলো আসলে সেন্টিমেন্টে লাগিয়ে যাইতেছে, আসলে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। তারপরে কিছু কিছু এমন কথা বলতেছে আসলে রাগটা হয়ে গেল আর ওদের সাথে ঝামেলাটা হয়ে গেল।